আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আজকে আরও একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো গাইস, তোমরা তো সকলেই জানো ফাইনালি কিন্তু ফুলকাটারি নাও খেলা আরম্ভ হয়ে গেছে। তো তোমাদের ভাই এসে গেছে তোমাদের জন্য ফুলকাটারি নাও খেলা দেখতে এবং তোমাদেরকে দেখাতে। তো গাইস, এখন যে দুইটা লোকার সিট আসবে দেখতে পারবে Sher Ali versus Dhupri Fulimari। তো গাইস, কে কে কোন নায়ের সাপোর্টার আছো প্লিজ কমেন্টে জানিয়ে যেও। আর ভিডিওতে কিন্তু লাইক একটা অবশ্যই করে দিও। লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না, আলসেমি করো লাইক করতে। তো কি করো ভাই, একটা লাইক তো করতে পারো নাকি? তোমাদের ভাই অনেক কষ্ট করে ভিডিও বানায় তোমাদের জন্য, একটা লাইক তো আমি আশা করতেই পারি। তো বন্ধুরা, কথা আর বেশি বাড়াবো না, চলে যাওয়া যাক মূল ভিডিওতে। সো গাইস, ফাইনালি কিন্তু শের আলীর লোকাতে চরণদার দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ চরণদার কিন্তু নিয়ে যাবে এখন সিটের মাথায়। তো ইনাদার সাথে যে সিট পড়েছে সেই লোকাটার কিন্তু সিটের মাথায় যে বসে আছে, ইনারা গেলে অবশ্যই সিট আসবে। আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। বুঝতেই পারছো দুইটা লোকা কিন্তু অনেক বাগা। সো গাইস, ফাইনালি কিন্তু দেখতে পারছো দুইটা লোকার সিট আসছে। তো শের আলীর লোকাটা আছে উত্তর দিক দিয়ে, আর ফলিমারের লোকাটা আছে কিন্তু দক্ষিণ সাইড দিয়ে। তো আশা করি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। দেখতে পাচ্ছ দুইটা লোকা কিন্তু অনেক দ্রুত গতিতে আসছে। তো সবাই মিলে ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। সো গাইস, ফাইনালি কিন্তু এই দুইটা লোকার সিট হয়ে গেল, দেখতে পারলে ইতিমধ্যে শের আলীর লোকাটা কিন্তু জিতে গিয়েছে, ফলিমারের লোকাটা কিন্তু একটু জন্য হেরে গিয়েছে। তো এই দুইটা লোকার সিট আরও একটা আছে, দেখতে পারবে আমার এই চ্যানেলেই। তো যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।